রহিম। দুঃখজনক হলেও সত্য, আমরা স্বৈরাচারী সরকারের দুঃশাসন থেকে মুক্ত হলেও আজও আওয়ামী লীগের ষড়যন্ত্র থেকে মুক্ত হতে পারি না পারিনি। রামপাল উপজেলা সাবেক চেয়ারম্যান আবু সাইদ, সে নিজ নিজে একজন অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী ও এজাহারভুক্ত পালাতক আসামি এবং শেখ হাসিনার প্রেতাত্মা এবং এই এলাকায় সে অনেক নৈরাজ্য, সন্ত্রাসী এবং মানুষকে জবরদখল করে ঘের খাওয়া, তারপরে মানুষকে হাড়ি না দিয়ে ঘের খাওয়া, মানুষ যখন হাড়ি চাইতে গেছে তার কাছে সে পিটায় মানুষকে বাড়ি থেকে তাড়ায় দিছে এবং বছরের পর বছর হাড়ি না দিয়ে সে ঘের করে আসছে। তার সেই চক্রান্ত, তার চক্রান্তে এই রাষ্ট্রকে একটি, এই এলাকাকে একটি ব্যস্ত করার জন্য, ব্যর্থ করার উদ্দেশ্য, প্রশাসনকে কলঙ্কিত করার জন্য তারই মদতপুষ্ট এলাকার কিছু দুষ্কৃতিকারী অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীরা সম্পূর্ণ অবৈধভাবে মৎস্যঘের দখলবাজে মেতে উঠেছে। এই এলাকায় বর্তমানে একটি থমথমে অবস্থা বিরাজ করছে, যে কোনো সময় আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। আমরা এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য আমরা বারবার প্রশাসন বা থানায় সহযোগিতা কামনা করছি, কিন্তু এখনো পর্যন্ত থানা বা প্রশাসনের কোনো সেই ধরনের ব্যাপক ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। আমরা এলাকাবাসী সবাই প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করে একই সাথে এই দখলবাজদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানাচ্ছি। এখানে সব জমির মালিকরা আছে, এই এলাকার সবই জমির মালিক। এখানে আবু সাইদ দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর এই গেটটা জবরদখল করে করে আসছে, হাড়ি না দিয়ে হাড়ি চাইতে গেলে পিটাইছে, এমনও ঘটনা ঘটছে। একজন হিন্দু এই হাড়ির জন্য আবেদন জানাইলে তাকে রাতের অন্ধকারে জাল হাতে দিয়ে পিটিয়ে তাকে চোর চোর সাজায় তাকে এমন পিটান পিটাইলো সে এক সপ্তাহ বাদে মারা গেলেন। এমনভাবে জবরদস্তি করে আসছে। আপনারা জানেন এখানে এই কিছুদিন বঙ্কিম, সেই বাবুর নাম ছিল হলো বঙ্কিম বাবু। সেই বঙ্কিম বাবুকে নির্যাতনের পরে এলাকার মানুষ ভীত হয়ে হাড়ি চাইতো না, যদিও কিছু চাইতো নামমাত্র এক হাজার দুই হাজার টাকা দিত বা অনেকটাই দিত না। আপনারা এখানে জানেন কিছুদিন আগে নিজের অস্তিত্ব জানান দেওয়ার জন্য এখানে একটা গুলিগোলা করে নিজে এলাকা থেকে পালাতক হয়ে গেছে। এই পালাতক হলে সেই ষড়যন্ত্র লিপ্ত আছে এবং তার সেই কিছু জমি আমাদের এলাকার কিছু নামধারী বিএনপির লোককে দিয়ে এখন এই ষড়যন্ত্র এমনভাবে করতেছে যে তারা সেই ঘেরে দখলবাজি করে আমার ঘের থেকে প্রায় চার পাঁচ লাখ টাকার মাল লুট করে নিয়ে গেছে। আমরা এই জমির মালিকরা দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, আমরা থানায় গেছি এ পর্যন্ত তিন চারবার সালিশি করার জন্য। থানায় গিয়েও ওসি সাহেব কোনো পদক্ষেপ নেয়নি, তা সেই পক্ষ হাজির হয়নি, আমাদেরকে থানা থেকে ফিরাই দিছে। আমাদের কোনো ই করতেছে না, তারা আমাদের বিষয়টা কোনো কর্ণপাত করতেছে না। আমরা যদি এখন ঘিরে যাই একটা আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বিদায় আমরা এখন এলাকাবাসী সবাই এই জমির মালিকরা এলাকায় বসে অবস্থান করতেছে, দেখি আমরা কোনো আইনি পদক্ষেপ বা কোনো ই পাই কিনা, প্রশাসনের কোনো হস্তক্ষেপ কামনা করতে পারি কিনা বা সহযোগিতা পাই কিনা।
আমরা এই আবু সাইদের দ্রুত বিচার দাবি জানাচ্ছি এবং এখনও যে সেই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার দোসর হিসেবে সে যে এখনও যে কুচক্রে লিপ্ত আছে এবং এই এলাকায় শান্তি শৃঙ্খলা অবনতি ঘটানোর জন্য ব্যাপক তৎপর আছে এবং সাথে আমাদের কিছু বিএনপির নামধারী লোক সারা জীবন আওয়ামী লীগ করছে সতেরো বছর, তাদের পাঁচ পাঁচ রয়েছে, এখন নতুন বিএনপি সাজছে সেজে তারপরে তারই এই ইন্ধনে এই সমস্ত অপকর্ম চালাচ্ছে। আমরা দ্রুত এই সমস্ত লোক সহ এই আবু সাইদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।
Good.